পাকিস্তানের মার্কা, গণমানুষের মার্কা, গরম সারাদিন মার্কা ভর্তি, সামনে আছে শুভদিন, মার্কা ভর্তি, সামনে আছে বিপ্লব ভাই, মার্কা ভোট চাই, দর্শক নেতা বিপ্লব ভাই, পাঁচ বিপ্লব ভাই, পাঁচ বিপ্লব ভাই, পাকিস্তানের মার্কা, বাসনের মার্কা, মানুষের মার্কা, সহযোগিতার মার্কা, বিপ্লব ভাইয়ের মার্কা। এলাকাবাসীকে বলে চাই, মা বোনদের বলে চাই, টাকা বলে চাই, এই দোকানদারদের বলে চাই, সামনে আছে বিপ্লব ভাই।
এই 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 দেখা যায়, এই রাত ফুটেছে, এই কলকে সতী, এই কলকে, এই হাতের তালি, এই দুঃখের তালি, এই তালের তালে, এই চলতে হলে, এই চলবে ভাই, এই বাহুর তুলে, এই যেতে হবে, এই নির্বাচনী, এই নাটকালি, এই নাটকাটি, এই হাতের এই কাছে, এই নাটকাটি, এই বিপ্লব, এই নাটকাটি, এই বিপ্লব এই গরিব মানুষের, এই বাসদের, এই লাল পতাকার, এই মেহনতিদের, এই ন্যায্য দাবি, এই রাজপথের, এই ন্যায্য দাবি, এই মার্কাটা কি? এই করে, এই করে করে, এই জানিয়ে দিয়ে, এই এলাকাবাসীকে, এই জানিয়ে দিয়ে, এই কোন সচি, এই কোন সেরা, এই দেখা যায়, এই মাই, এই সামনে আছে, এই দেখা যায়, এই বাসদের, এই মার্কাটা কি? এই গরিব মানুষের, এই মার্কাটা কি? এই রাজপথে, এই দাবি নিয়ে, এই সামনে আছে, এই বিপ্লব ভাই, এই আঘাত করে, এই আঘাত করে, এই ক্লান্ত হলে, এই চলবে না ভাই, এই আঘাত করে, এই প্রভু দূরে, এই যেতে হবে, এই হাতে তালি, এই মুখে তালি, এই তালে তালে, এই মার্কাটা কি? এই বিপ্লব ভাই, এই মার্কাটা কি? এই বাসদের, এই মার্কাটা কি? এই গরিব মানুষের, এই নিতাই করবে, এই জানিয়ে দিয়ে, এই মার্কাটা কি? এই গরিব মানুষের, এই দাবি নিয়ে, এই মেহনতিদের, এই দাবি নিয়ে, এই রাজপথে, এই বাসদের, এই মনোনীত, এই বিপ্লব ভাই,
সংসদে যেখানে বলা হচ্ছে যে এই সংসদ শিল্পপতিদের সংসদে পরিণত হয়েছে, এই সংসদ কোটিপতিদের সংসদে পরিণত হয়েছে, সেই সংসদকে কিভাবে শ্রমজীবী মানুষ সহ দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সংসদে রূপান্তরিত করা যায়, দেশের নিঃস্ব শোষিত বঞ্চিত মানুষের কথা সংসদে প্রধান কথা হওয়া উচিত, আমরা সেটা মনে করি। তাই আমি এই এলাকাটার নাম জানি কি? এই শহীদনগর এলাকায় এসে এই কথাটি বলতে চাই যে এই এলাকাটিও একটি শ্রমিকদের বসবাসের এলাকা। এখানে স্থানীয় অস্থানীয় সকল মানুষই বিভিন্ন রকম ক্ষুদ্র ব্যবসা অথবা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কাজ করে, দিন মজুরে কাজ করে। ফলে আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে সংসদে এই দুঃখ দুর্দশা সম্পন্ন এই নিপীড়িত মানুষের কথাগুলি আমি সংসদে নিয়ে যেতে পারবো। এর বাইরে আরো দু একটি কথা আমি বলতে চাই। নারায়ণগঞ্জের নাগরিক আন্দোলন, নারায়ণগঞ্জের রাজনৈতিক আন্দোলন, নারায়ণগঞ্জের সমস্ত আন্দোলনে আপনারা আমাদেরকে দেখেছেন, আমাদের দলকে দেখেছেন, আমাদের নেতৃবৃন্দকে দেখেছেন। ফলে নাগরিক জীবনের যে সমস্ত দাবি আছে, রাস্তাঘাটের উন্নয়ন, যানজট নিরসন করা সহ পরিবহনের সুব্যবস্থা করা, সমস্ত বিষয়ে আমরা আন্দোলনের মাধ্যমে বিভিন্ন সময়ে সরকারের সামনে রেখেছি। আমি এই কথাটি বলতে চাই যে আমরা নির্বাচিত হলে এই বিষয়গুলি আমরা অগ্রাধিকার দিব। ফলে আমি শেষ কথা এটাই বলতে চাই, আমরা নির্বাচিত হই বা না হই, আমরা সব সময় মানুষের পাশে ছিলাম। নির্বাচিত হলে সংসদে মানুষের কথাগুলি বলবো। এমনকি সংসদে আমার একার কথায় হয়তো অনেক কিছু হবে না, ফলে সংসদের ভিতরে এবং বাইরে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব, এই প্রতিশ্রুতি আমি আপনাদের সামনে রাখছি। আমাদের সামনে এখন সংক্ষেপে।